রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে রাধারানীর জন্য একটি শাড়ি বানিয়ে দেখাবো, রেডি শাড়ি। তো এই যে দেখো, প্রথমে এই যে কাপড়টা নিলাম। তো কাপড়টা নেওয়ার আগে আমি আয়রন করে আর কি নিয়েছিলাম যে চারটা কুচি দিব, এই চারটা কুচি। তো চারটা কুচির মাপটা আমি কিভাবে নিলাম, এই যে রাধারানী কোমর পর্যন্ত কাপড়টা ধরে, ধরার পর ওইখান থেকে এই যে কুচিটা শুরু হবে। তো চারটা কুচি একটু তো এক ইঞ্চি করে ধরে কুচিটা আমি নিয়েছি। তো এক ইঞ্চি করে ধরে এরকম চারটা কুচি নিয়ে আমি আয়রন করে নিয়েছি যাতে ফিনিশিংটা ভালো আসে। তো এই যে দেখো, এরপর উপর থেকে একটা সেলাই দিয়ে নেব, এই যে যাতে সরে না যায়। এই যে সেলাই দেওয়া আমার হয়ে গেছে। এই দেখো চারটা কুচি আমার। তো এবার আবার কোমরের কাছ থেকে ধরে সেলাইটা মাপটা নিয়ে নেব। তো এইখানে আমার ভিডিওটা হচ্ছে হয়তো সম্ভবত কোনো ভুলের কারণে ভিডিওটা আমি নিতে পারিনি। তো এই জায়গায় আমি এই যে দেখো কিভাবে এটা নিলাম আমি দেখিয়ে দেব। তো এখান থেকে সোজা কাপড়টা উঠিয়ে, মানে সোজা শাড়ি যে যেভাবে আমরা পরি বাঙালিভাবে, তো ওই শাড়িটা উঠিয়ে এরপর কাঁধ থেকে মাপ নিয়ে আমার কতটুকু আসে অতটুকু পর্যন্ত আমি একটু পিন আপ করে নেব। ওই যে দেখো, তো এই যে ভাঁজটা দিয়েছি সোজা শাড়ির, এই যে দেখো এটা কীভাবে দিলাম এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ভাঁজ দিয়ে উপর থেকে কুচির উপর থেকে সেলাইটা দিয়ে নিয়েছি। তো ভুলবশত আমি ভিডিওটা নিতে পারিনি, তার জন্য দেখাতে পারলাম না। তো এই যে দেখো, এরপর হচ্ছে কাঁধের উপর থেকে ধরে যে আমরা মাপটা নিয়েছিলাম, মাপের অনুযায়ী একটা সেলাই দিয়ে নেব। এই যে দেখো সেলাই দিয়ে নিয়েছি। এবার এই যে কোনাটা, এই কোনাটা হয়তো পরানোর সময় সরে যেতে পারে, দেখতে ভালো দেখাবে না, তো এর জন্য আমি একটু সেলাই দিয়ে নিলাম। যেহেতু রেডি শাড়ি একেবারে সব কিছুই সেট করে নেবো একেবারে। তো এই যে দেখো হয়ে গেছে, আমি আবার একটু ধরে দেখাচ্ছি। এই যে তো এখানে আমার একটা হুক লাগানো হচ্ছে, ফিটিংটা ভালো আসবে হুকটা লাগানো, তার জন্য বারবার সরে যাচ্ছে, তো এটা আমি পরে লাগিয়ে নেব। তো এই যে দেখো, তো শাড়ি তো বানানো হয়ে গেল, কিন্তু ব্লাউজ ছাড়া খুবই বেমানান লাগছে। এর জন্য একটা ভাবছি ব্লাউজ বানিয়ে নেব। তো এত ছোট করে ব্লাউজ বানানো তো সম্ভব না। তো এই যে দেখো আমি কিভাবে এটাই করছি। তো প্রথমে এরকম দেড় ইঞ্চির মতো একটা কাপড় নিয়ে নিয়েছি, দেড় ইঞ্চি এক ইঞ্চি এক ইঞ্চি নিলেও হবে, দেড় ইঞ্চির দরকার নেই। তো এক ইঞ্চির মতো একটা কাপড় নিয়ে এসে দেখো ভাঁজ দিয়ে কাপড়টা কীভাবে আমি ধরছি একটু খেয়াল করে দেখবে। এই যে দেখো, কাপড়টা আমি মাঝ বরাবর কেটে নেব। যতটুকু প্রয়োজন তোমাদের তোমরা ততটুকুই নেবে। তো এই যে দেখো আমরা কুচি যেখানে দিয়েছি কুচির উপরে কিন্তু একটু খেয়াল করে দেখবো, কুচির উপরে কাপড়টা একটু কোনাকুনিভাবে দুইটা কাপড় একটার উপর থেকে আর একটা রেখে এখান থেকে একটা সেলাই দিয়ে নেবো। এই যে দেখো সেলাইটা দিয়ে নিয়েছি। তো এখন দেখো এই যে ব্লাউজের এই যে ব্লাউজের যে সমস্যাটা ছিল এটা কিন্তু ঠিক হয়ে গেছে। এই যে ব্লাউজটা আমার হয়ে গেছে। তো একটু ছোট্ট তো বানাতে খুবই কষ্ট হয়, তো এভাবে দিলে মানে ভালো হবে। ফাইনাল লুকটা কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেব। তো ধন্যবাদ, পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।